আজকের recipe হলো chutney chicken. Hi friends, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের recipe হচ্ছে chutney chicken. রেসিপিটার নামটা শুনে বুঝতে পারছেন যে এই চিকেনটা একদম চটপটা হবে আর একটা স্পেশাল চাটনি বানিয়ে এই রেসিপিতে আমি ইউজ করব। তো চলুন দেখিয়ে দিই। এটা বানানোর জন্য এখানে পাঁচশো গ্রাম chicken আমি মিডিয়াম সাইজ করে কাটিয়ে এনেছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। ম্যারিনেট করার জন্য এর মধ্যে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা আর টক দই দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে পরিমাণ মতো নুন আর দিয়ে দেব সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। দিয়ে এই চিকেনটাকে খুব ভালো করে মেখে নেব। আপনারা চাইলে এটা একটু বড় সাইজ করে কাটিয়ে আনতে পারেন বা মিডিয়াম সাইজ করে কাটাতে পারেন, তবে একদম ছোট সাইজ করে কিন্তু কাটানোর দরকার নেই। এবারে এই চিকেনটাকে ম্যারিনেট করে রেখে অন্তত আপনার আধ ঘন্টা কি এক ঘন্টা মতন এটা সাইডে রেখে দিতে হবে, তাহলে চিকেনটা খেতে ভালো হবে। এবারে রান্নাটা শুরু করব। কড়াইতে একটু তেল আর একটু বাটার দিয়েছি, এর মধ্যে একটু রসুন বাটা দিচ্ছি, শুধু রসুন বাটা দিয়ে একটু নাড়াচাড়া করব। আপনারা চাইলে রসুন বাটা না দিয়ে রসুন থেতো করেও ইউজ করতে পারেন। তো এই রসুনটার যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই ম্যারিনেট করা chicken. এবারে এই চিকেনটা একটু হাই আঁচ করে প্রথমে ভালো করে মিশিয়ে নেব। যখন ভালো করে মেশানো হয়ে যাবে আঁচটাকে লো করে দেব, দিয়ে এটাকে চাপা দিয়ে দিয়ে রান্না করতে হবে। কেননা এই চিকেনটা অতটা জল পড়বে না, তো এটা একদম লো আঁচে চাপা দিয়ে দিয়ে রান্না করতে হবে। ওতেই করেই এই চিকেনটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন চিকেনের থেকে অনেক জল বেরিয়ে এসছে। তো এই চিকেনের সঙ্গে আমি সামান্য একটু জল দেব, তবে ওটা একটু বাদে দিতে হবে। এবারে চিকেনটা যখন একটু শুকনো শুকনো হয়ে একটু কষা কষা হয়ে যাবে তখন একটা চাটনি তৈরি করতে হবে, যেটাই কিন্তু এই রান্নার স্পেশালিটি। তো দেখুন চাটনি বানানোর জন্য একটা মিক্সিং জারের মধ্যে এক আটি আমি দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনেপাতা, একদম টাটকা ধনেপাতা নেবেন। তার সঙ্গে দিয়ে দিচ্ছি তিনটে মতন কাঁচা লঙ্কা। এটা খুব বেশি ঝাল করবেন না, এই রান্নাটা ভালো লাগবে না। আর দিয়ে দিচ্ছি তেঁতুলের একদম গাঢ় পাল্প হাফ টিস্পুন মতন, আর যদি পাতলা হয় সেক্ষেত্রে এক টিস্পুন নেবেন। এর সঙ্গে পরিমাণ মতন চিনি দিয়ে জল ছাড়া একটু পেস্ট করব, যদি লাগে সামান্য জল দেওয়া যেতে পারে। তো দেখুন একদম সুন্দর এরকম ঘন একটা চাটনি আমার রেডি হয়ে গেছে। চাইলে এর সঙ্গে দু চার কোয়া রসুন দেওয়া যেতে পারে। এবারে এর মধ্যে এই chicken এর উপরে আমি এই চাটনিটাকে দিয়ে দিলাম, green chutney. এবারে এই মিক্সিটা ধুয়ে আমি এর মধ্যে সামান্য একটু জল দেব। যেহেতু এই রান্নাটা একদম গা মাখা গা মাখা হবে, ওই জন্য এর মধ্যে জল দিলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে। এই মিক্সিটা ধুয়ে সামান্য একটু মোটামুটি ওয়ান ফোর্থ কাপ মতন জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে নাড়াচাড়া করে আবারও আঁচটাকে একদম লো করে দিয়ে চাপা দিয়ে রাখবো।
এবারে যখন এই চিকেনটা একদম সুন্দরভাবে সফট হয়ে যাবে তখন শেষে এর মধ্যে আরও একটুখানি বাটার দিতে হবে, দিয়ে এটাকে মিক্স করব। যখন দেখবেন যে এই গ্রেভিটা দিয়ে হালকা একটু তেল ছাড়তে শুরু করেছে, বুঝবেন যে এটা পুরোপুরি রেডি। এবারে এই বাটারটা মিশিয়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো এটা আপনারা প্লেন রুটি বলুন, নান, তন্দুরি রুটি, রুমালি রুটি, এরকম জাতীয় যে কোনো রুটির সঙ্গে এটাকে সার্ভ করুন, দারুণ লাগবে। আর এটা কিন্তু পরোটার সঙ্গে খুব ভালো যায়। তো আপনারা এই উইকেন্ডে অবশ্যই করে বাড়িতে একবার করে এই চিকেনের recipe ট্রাই করে দেখুন আর আমাকে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। আর recipe যদি ভালো লেগে থাকে লাইক করবেন, আর এরকম recipe পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো খান, সুস্থ থাকুন।